নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের ফেসবুক লাইভে। আজকে আমি রয়েছি বেহালা শোরুমে, আর আজকে আপনাদেরকে দেখাবো লাইট ওয়েটের মধ্যে কিছু কালেকশন, হালকা ওজনের রিসলেট এবং সুই ধাগা ইয়ারিংস। সুই ধাগা ইয়ারিংস তো আপনারা বেশ কিছুদিনের লাইভে কমেন্টসে জানিয়েছিলেন, তাই আজকের লাইভে আপনাদের জন্য দেখাবো লাইট ওয়েটের মধ্যে সুই ধাগা ইয়ারিংস এবং সুন্দর সুন্দর রিসলেটের কালেকশন, যেগুলো একদম ডেলি ওয়্যারের জন্য পারফেক্ট অপশন। এছাড়াও থাকবে আপনাদের পছন্দের জুয়েলারি কালেকশনও। প্রত্যেক দিনের লাইভের মতো আজকের লাইভে আপনারা কমেন্টসে জানাবেন যে আজকে বেহালা শোরুম থেকে আপনারা কি কি কালেকশন দেখতে চাইছেন এবং অক্ষয় তৃতীয়ার সময় কোন কোন জুয়েলারি কিনলেন সেগুলোও কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আজকে লাইভে একটু জয়েন করুন আর একটু কমেন্টসে জানাবেন আমাকে যে আমার ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা এবং পিকচার ক্লিয়ার আসছে কিনা। তাহলে আমি জুয়েলারি কালেকশন দেখানো শুরু করব। আজকে হালকা ওজনের মধ্যে রিসলেট এবং সুন্দর সুন্দর সুই ধাগা ইয়ারিংসের কালেকশন রেখেছি এবং হোয়াটসঅ্যাপে আপনারা রিকোয়েস্ট করেছিলেন পাঁচ পাতার নেকলেস কালেকশন দেখানোর জন্য। আজকে দু গ্রামের মধ্যে পাঁচ পাতার নেকলেসের কিছু নতুন ডিজাইন আপনাদেরকে দেখাবো। তো লাইভে একটু প্রত্যেকে জয়েন করে ফেলুন এবং যারা লাইভটি এই মুহূর্তে দেখছেন তারা একটু জানাবেন যে আমার ভয়েস ক্লিয়ার আসছে কিনা, পিকচার ক্লিয়ার রয়েছে কিনা, জুয়েলারি প্রমিনেন্ট দেখা যাচ্ছে কিনা, আমার যে জুয়েলারিটি পরে আছে এটা পারফেক্ট দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টসে জানাবেন, তাহলে আমি বুঝবো যে নেটওয়ার্কে কোনো রকম প্রবলেম নেই। আমি জুয়েলারি দেখানো শুরু করব। আমি কিন্তু পরে আছি একটা নেক চেনের ডিজাইন। যারা নেকলেস ক্যারি করতে চান না, এই ধরনের একটু মিডিয়াম ওয়েটের মধ্যে নেক চেনের কালেকশন কিন্তু নিতে পারেন। সুন্দর একটা ডিজাইন রয়েছে। এছাড়াও আরও আরও নেক চেনের কালেকশন আপনারা যদি কমেন্টসে কমেন্ট করেন আমি দেখাবো আজকে লাইভে। এবং নেক চেনের সাথে সাথে থাকবে আজকে সুন্দর সুন্দর পাঁচ পাতার নেকলেস, সুই ধাগা ইয়ারিংস এবং রিসলেটের কালেকশন। আর আমার যে রিসলেটটা পরে আছি এটা জানার জন্য কিন্তু আমার সাথে লাইভে শেষ অবধি সাথে থাকতে হবে। একদম সুন্দর একটা টার্কিশ স্টাইলের ওপর রিসলেটের কালেকশন পরেছি। চলে যাচ্ছি ফার্স্টেই আমি সুই ধাগা ইয়ারিংসের ডিজাইন দিয়ে। প্রথমেই দেখাবো এই ডিজাইনটা। এটা একটু হেভি ওয়েটের ওপর দেখাচ্ছি, three point six three zero grams, মানে ফুলের মোটিভটা একটু ডিফারেন্ট কাজে রয়েছে। এর থেকেও লাইট ওয়েটের মধ্যেও আমি দেখাবো। Three point six three zero grams রয়েছে এই সুই ধাগা ইয়ারিংসটির ওয়েট। প্রাইস থাকছে এই ইয়ারিংসটির ফর্টি টু থাউজেন্ড অ্যাপ্রক্স, বিয়াল্লিশ হাজার টাকা, ফর্টি টু থাউজেন্ড রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। পারলে লহরি নেকলেস দেখাবেন, নিশ্চয়ই দেখাবো। ব্রেসলেট মুখ পলা দেখাবেন, সোমা ম্যাম দেখাবো, Kamalini ma'am thank you, Shrishtu ma'am thank you.
চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। নেক্সট দেখাবো আরও একটা সুই ধাগা ইয়ারিংসে, প্রত্যেকটা কিন্তু লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এটাও দেখুন বলস মোটিভ করা কাজে একদম ফুল কভারেজ ডিজাইন রয়েছে এবং তার সাথে থাকছে দেখুন হাই পলিশ কাজ, একদম শাইনি একটা ফিনিশ রয়েছে ডিজাইনটার মধ্যে। Two point nine double zero grams, two point nine double zero grams রয়েছে এই সুন্দর সুই ধাগা ইয়ারিংসটির ওয়েট। প্রাইস থাকছে থার্টি ফোর থাউজেন্ড, চৌত্রিশ হাজার টাকা, থার্টি ফোর থাউজেন্ড রয়েছে এই সুই ধাগা ইয়ারিংসটির প্রাইস। অনলাইন ডেলিভারি কস্টলি আর পছন্দ হলেও অর্ডার করতে পারছি না। মল্লিকা ম্যাম বলছেন ব্যান্ড রিং অর্ডার দিয়েছেন, আপনার ব্যান্ড রিংটা অর্ডার নেওয়া হয়েছে, সেটা ডেলিভারি খুব শীঘ্রই আসবে। যদি শোরুমে আসে সেটা আপনাকে ইনফর্ম করা হবে, শোরুম থেকে কল করে ইনফর্ম করা হবে। Two point double nine zero grams রয়েছে এটির ওয়েট। সরাচ্ছি, চলে যাচ্ছে নেক্সট জুয়েলারি কালেকশনে। নেক্সট দেখাচ্ছি বল মোটিভ করা ডিজাইনে একদম সিম্পল একটা কাজ রয়েছে two point one four zero গ্রামসে। Two point one four zero grams price রয়েছে চব্বিশ হাজার দুশো টাকা, twenty four thousand and two hundred, চব্বিশ হাজার দুশো টাকা, চব্বিশ হাজার দুশো টাকা রয়েছে এই সুন্দর সুই ধাগা ইয়ারিংসটির প্রাইস। সরাচ্ছি, চলে যাব নেক্সট ইয়ারিংসের কালেকশনে। নেক্সট দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা ফুলের কাজ রয়েছে, সুন্দর একটা চেন ডিজাইন রয়েছে। Two point eight six zero grams থাকছে ওয়েট, প্রাইস রয়েছে বত্রিশ হাজার চারশো টাকা, thirty two thousand and four hundred রয়েছে এটি প্রাইস। মেন রিং লাইট ওয়েটের মধ্যে অর্পিতা ম্যাম অ্যাভেলেবেল রয়েছে। আর এই সুই ধাগা ইয়ারিংস কিন্তু আমাদের অলমোস্ট সমস্ত শোরুমেই অ্যাভেলেবেল থাকে। Two point eight six zero grams রয়েছে ওয়েট। সরাচ্ছি, টার্কিশ স্টাইলের মধ্যে ফাইভ গ্রামসের কাছাকাছি ইয়ারিংস দেখাবে দেখাবো ডেলি ওয়্যারের জন্য কানের দুলের কালেকশন রুমি ম্যাম দেখাচ্ছি, টার্কিশ ডিজাইনের মধ্যে ইয়ারিংসের কালেকশনও দেখাবো। আচ্ছা, এই ইয়ারিংসটি রয়েছে one point seven one zero গ্রামসে, এতটাই লাইট ওয়েটে এটা কিন্তু গিফট পারপাস হিসেবেও ইউজ করতে পারেন। One point seven one zero grams রয়েছে সুন্দর এটির ওয়েট, প্রাইস রয়েছে উনিশ হাজার টাকা, নাইনটিন থাউজেন্ড, উনিশ হাজার টাকা রয়েছে এটির প্রাইস, নাইনটিন থাউজেন্ড। সরাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু ভীষণ ফেমাস। আমি আগের দুটো শোরুম থেকে এই কালেকশনগুলো দেখিয়েছিলাম, আমাদের বেহালা শোরুমেও কিন্তু এটা অ্যাভেলেবেল রয়েছে।
এইটা কিন্তু রয়েছে five point one seven zero গ্রামসে, bracelet স্টাইলের ওপর মুখ পলা, একদম আলাদা একটা ডিজাইন, খুব ইউনিক। প্রত্যেকটা কাজ দেখুন ডিটেলসে কিন্তু সুন্দর ডিজাইনে অ্যান্টিক পলিশের উপর। Five point one seven zero grams রয়েছে এই পলাটির ওয়েট। ব্রেসলেট স্টাইলের ওপর এই পলাটির ওয়েট রয়েছে five point one seven zero grams, two five সাইজে রেডি অ্যাভেলেবেল রয়েছে। শিল্পী ম্যাম welcome. Price রয়েছে এটার ষাট হাজার টাকা, সিক্সটি থাউজেন্ড, ষাট হাজার টাকা রয়েছে এই পলাটির প্রাইস। মুখ শাখার কালেকশন দেখাবো, লাইভের সাথে থাকবেন। চলে যাচ্ছি নেক্সট জুয়েলারি কালেকশনে। নেক্সট দেখাচ্ছি ডিপ মারুন কালারের ওপর আরও একটা পলার কালেকশন। এটি রয়েছে six point three five zero গ্রামসে, two six সাইজে এটা অ্যাভেলেবেল রয়েছে। বুকিংয়ের জন্য পিন কমেন্টে কিন্তু আমাদের পিন পোস্ট করা রয়েছে কমেন্টসে eight five eight two double eight double six double six, এটা আমাদের booking number. Six point three five zero grams, price রয়েছে সেভেন্টি থ্রি থাউজেন্ড, তিয়াত্তর হাজার টাকা। মুখ শাখা দেখান তৃপ্তি ম্যাম, মুখ শাখার কালেকশন দেখাবো, লাইভের সাথে থাকবেন, দেখাচ্ছি। নতুন একটা মানতাসার ডিজাইন রয়েছে, দেখুন এই মানতাসাটা কিন্তু খুব ইউনিক কাজে, একদম রিবন স্টাইলের ওপর ডিজাইনটা রয়েছে, তার সাথে রয়েছে মিনেকারির ডিটেলসটা। অনলি ঝুমকা, জাস্ট ঝুমকাটা পাওয়া যাবে, একটু দেখাবেন উইথ প্রাইস। মৌসুমি ম্যাম কোনটার প্রাইস জানতে চাইছেন একটু জানাবেন, কোন ঝুমকাটি, আমি সেটা দেখিয়ে প্রাইস বলে দেবো। এই মান্তাসাটা রয়েছে seventeen point one five zero গ্রামসে, seventeen point one five zero grams রয়েছে এই সুন্দর মান্তাসাটির ওয়েট। প্রাইস রয়েছে এই মান্তাসাটির এক লাখ পঁচানব্বই হাজার তিনশো টাকা, এক লাখ পঁচানব্বই হাজার তিনশো টাকা রয়েছে এটির প্রাইস, এক লাখ পঁচানব্বই হাজার তিনশো টাকা। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট আরও একটা সুই ধাগা ইয়ারিংসের কালেকশনে। Two point nine double zero grams price রয়েছে এটা থার্টি ফোর থাউজেন্ড অ্যাপ্রক্স। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট আমি কিছু রিসলেটের কালেকশনে। রিসলেটের মধ্যে লাইট ওয়েটে এই রিসলেটটা ফার্স্টেই দেখাই, এটা বাচ্চাদের জন্য, নিজেদের ইউজের জন্য নিতে পারেন। Two point eight nine zero grams রয়েছে এটির weight. Mallika ma'am thank you. Two point eight nine zero grams রয়েছে এটির weight, two point eight nine zero grams রয়েছে এই রিসলেটটির ওয়েট। প্রাইস থাকছে এই রিসলেটটির Thirty five thousand approx, thirty five thousand approx রয়েছে প্রাইস। থার্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজার টাকা রয়েছে এটির প্রাইস। পঁয়ত্রিশ হাজার টাকা রয়েছে এই ব্রেসলেটটির প্রাইস। লাইট ওয়েটের মধ্যে মাত্র দু গ্রাম আটশো নব্বই মিলি রয়েছে এই ব্রেসলেটটির ওয়েট। এরকম আরও কিছু ব্রেসলেটের কালেকশন দেখাবো। নেক্সট দেখাচ্ছি একটা চাম ব্রেসলেটের কালেকশন। এটাও রয়েছে সুন্দর ডিজাইনের ওপর, দেখুন বিভিন্ন ধরনের গোল্ডের কাজ রয়েছে। ওয়েট রয়েছে four point zero nine zero গ্রামসে, four point zero nine zero grams. Price রয়েছে forty six thousand and two hundred, forty six thousand and two hundred রয়েছে এটির প্রাইস। সীতাহারের কালেকশন দেখাবো লাইট ওয়েটের মধ্যে, কুড়ি থেকে বাইশ গ্রামের মধ্যে সীতাহার অ্যাভেলেবেল থাকলে দেখাচ্ছি। আমি সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। নেক্সট দেখাচ্ছি স্টোনের ওপর এই কালেকশনটা। এটাও সুন্দর ডিজাইনের চেন সিস্টেমের মধ্যে দেখুন স্টোনের সাথে সেমি প্রিশিয়াস কাজে ডিজাইনটি রয়েছে। সমুদ্র কালেকশন দেখাবো। Four point two three zero grams রয়েছে এই সুন্দর ব্রেসলেটটির ওয়েট। প্রাইস রয়েছে বাহান্ন হাজার টাকা, ফিফটি টু থাউজেন্ড, বাহান্ন হাজার টাকা, ফিফটি টু থাউজেন্ড রয়েছে এটির প্রাইস। চলে যাচ্ছি নেক্সট জুয়েলারি কালেকশনে। মুখ শাখার কালেকশন দেখাবো। মুখ শাখার ডিজাইনটা রয়েছে eight point nine four zero গ্রামসে, eight point nine four zero grams রয়েছে এই মুখ শাখাটির weight. Eight point nine four zero grams রয়েছে এই মুখ শাখাটির ওয়েট। প্রাইস যাচ্ছে এটা ফিফটিন গ্রামসের মধ্যে। মান্তাসার কালেকশন দেখাবেন, দেখাবো এক লাখ দু হাজার টাকা অ্যাপ্রক্স, এক লাখ দু হাজার টাকা রয়েছে অ্যাপ্রক্স এটির price. Eight point nine four zero grams ছিল এটির ওয়েট। নতুন ডিজাইনের ওপর একটা দারুণ সুন্দর কালেকশনের নোয়া ডিজাইন দেখাই, খুব সুন্দর দেখতে। এটা স্লিকের মধ্যে রেগুলার পারপাসের জন্য বেস্ট অপশন, আর তার সাথে রয়েছে ফুল কাভারেজ ডিজাইন। একদম সরু চুড়ি স্টাইলে রয়েছে আয়স্তটি। Six point five double zero grams রয়েছে এটির ওয়েট। ইনফিনিটি সাইনের সাথে মিক্স আপ করে কালেকশনটি রয়েছে কিন্তু ফুলের মোটিভ ডিজাইনে। Six point five double zero grams, price রয়েছে seventy four thousand and five hundred, seventy four thousand and five hundred রয়েছে এটির প্রাইস। সরাচ্ছি হোয়াটসঅ্যাপে রিকোয়েস্টেড কালেকশনে, এরপর যাচ্ছি নেক্সট দেখাবো আমি পাঁচ পাতা নেকলেস কালেকশন। এটা রয়েছে three point five one zero গ্রামসে, three point five one zero grams রয়েছে এই পাঁচ পাতা নেকলেসটির ওয়েট।
প্রাইস যাচ্ছে এটার ফর্টি থাউজেন্ড, চল্লিশ হাজার টাকা রয়েছে এটির প্রাইস। ফর্টি থাউজেন্ড, চল্লিশ হাজার টাকা রয়েছে এই সুন্দর পাঁচ পাতার নেকলেসটির প্রাইস। সরাচ্ছি, এটা দেখালাম রেড কালারের স্টোনের ওপর। আরও একটা দেখাবো আমি ব্ল্যাক কালারের ওপর ডিজাইন। এটা রয়েছে one point four nine zero গ্রামসে, one point four nine zero grams রয়েছে এটির ওয়েট। কানবালার কালেকশন আমি দেখাবো। প্রাইস রয়েছে এটার সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা রয়েছে এটির price, seventeen thousand and five hundred. সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট জুয়েলারি কালেকশনে। সমুদ্র কালেকশন দেখাবো, ফুল কান দেখাবো, কানবালার ডিজাইনও দেখাবো। এটাও খুব ইউনিক দেখতে ডিজাইনটা রয়েছে। One point three five zero grams রয়েছে weight, one point three five zero grams রয়েছে এই সুইধা এই সুন্দর পাঁচ পাতার নেকলেসটির ওয়েট। ষোলো হাজার টাকা রয়েছে এটির প্রাইস, সিক্সটিন থাউজেন্ড, ষোলো হাজার টাকা থাকছে এই নেকলেসটির প্রাইস, সিক্সটিন থাউজেন্ড। সরাচ্ছি, চলে যাব নেক্সট জুয়েলারি কালেকশনে। নেক্সট দেখাবো আমি একটা হালকা ওজনের সুন্দর ইয়াররিংসের collection, two point nine three zero গ্রামসে, two point nine three zero grams রয়েছে ওয়েট। প্রাইস যাচ্ছে এই সুন্দর ইয়াররিংসটির থার্টি থ্রি থাউজেন্ড অ্যাপ্রক্স, তেত্রিশ হাজার টাকা রয়েছে অ্যাপ্রক্স এটি প্রাইস। হাফ কানের কালেকশন স্নিগ্ধা ম্যাম দেখতে চাইছেন, দেখাবো। সরাচ্ছি, চলে যাচ্ছি ব্রাইডাল ঝুমকার আর কানবালার কালেকশনে। এটা রয়েছে দেখুন সুন্দর একদম ট্র্যাডিশনাল ব্রাইডাল কালেকশনের জন্য। ওয়েট থাকছে এটা twenty four point three two zero grams, twenty four point three two zero grams রয়েছে এটির ওয়েট। প্রাইস যাচ্ছে এটার দু লাখ ছিয়াত্তর হাজার নশো টাকা। সমুদ্র কালেকশনে কিন্তু ফাটাফাটি কিছু ডিজাইন রয়েছে হালকা ওজনের মধ্যে। এটা দেখার জন্য আমার সাথে লাইভের শেষ অবধি সাথে থাকবেন এবং তার সাথে থাকবে আমার ব্যান্ড রিংয়ের আরও নতুনত্ব কিছু ডিজাইন। এগুলো সবকটা কিন্তু দেখাবো আজকে লাইভে, এগুলো সব এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে। প্রত্যেকে লাইভের সাথে থাকবেন। চলে যাচ্ছি নেক্সট ইয়ারিংসের কালেকশনে। Five point two four zero grams রয়েছে এই লং ইয়ারিংসটির weight,
এই একটা গরমের
five point two four zero grams রয়েছে এই সুন্দর ইয়ারিংসটির ওয়েট।
Five point two four zero grams থাকছে এটির ওয়েট। প্রাইস যাচ্ছে সিক্সটি থাউজেন্ড, ষাট হাজার টাকা, সিক্সটি থাউজেন্ড রয়েছে এটির প্রাইস, ষাট হাজার টাকা। চলে যাচ্ছি নেক্সট আরও একটা কানবালার কালেকশনে। এটা রয়েছে fifteen point double nine zero গ্রামসে, fifteen point double nine zero grams রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে এই সুন্দর কানবালাটির এক লাখ তিরাশি হাজার টাকা, এক লাখ তিরাশি হাজার টাকা রয়েছে এটির প্রাইস, এক লাখ তিরাশি হাজার টাকা। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট আমি ভীষণ সুন্দর ইউনিক ডিজাইনের ওপর এই রিংয়ের কালেকশনটায়। এই রিংটা রয়েছে, দেখুন ডিজাইনটা জাস্ট অপূর্ব ডিজাইনের মধ্যে কাজটি রয়েছে, খুব ইউনিক অ্যাডজাস্টেবল একটি রিং কালেকশন রয়েছে। Six point six five zero grams থাকছে এই রিংটির weight, six point six five zero grams রয়েছে এই সুন্দর রিংটির weight. Tina ma'am thank you. আড়াই প্যাচের ব্যাঙ্গেল দেখান, দেখাবো। প্রাইস যাচ্ছে এটার seventy five thousand and eight hundred, seventy five thousand and eight hundred. সরাচ্ছি, আমি যেরকম ইউনিক ডিজাইনের একটা ব্যান্ড রিং পরেছি, আরও একটা ইউনিক কালেকশনের ওপর ব্যান্ড রিংয়ের ডিজাইন দেখাবো। Seven point zero four zero grams, এটাও সুন্দর দেখতে ম্যাট পলিশের ওপর ইউনিক ডিজাইনের ওপর seven point zero four zero grams থাকছে এই ব্যান্ড রিংটির ওয়েট। প্রাইস থাকছে আশি হাজার দুশো টাকা, আশি হাজার দুশো টাকা রয়েছে এটির প্রাইস, আশি হাজার দুশো টাকা। সীতাহারের কালেকশন দেখাচ্ছি, forty one point seven five zero grams রয়েছে এই সীতাহারটির ওয়েট। প্রাইস থাকছে চার লাখ পঁচাত্তর হাজার দুশো টাকা, চার লাখ পঁচাত্তর হাজার দুশো টাকা, চার লাখ পঁচাত্তর হাজার দুশো টাকা। Thank you Mahua ma'am, thank you. এবার চলে যাচ্ছি আমি পঁচিশ গ্রামের মধ্যে সীতাহারের ডিজাইনে। Twenty three point three one zero grams রয়েছে এই সীতাহারটির ওয়েট, তেইশ গ্রাম তিনশো দশ মিলি। প্রাইস থাকছে এটার দু লাখ পঁয়ষট্টি হাজার ছশো টাকা, দু লাখ পঁয়ষট্টি হাজার ছশো টাকা। Thank you Tina ma'am, thank you Mou ma'am, Mallika ma'am, thank you. দু লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স করে প্রাইসটা আমি বলছি, twenty three point three one zero grams. সরাচ্ছি। আচ্ছা, যারা ফুল কানের কালেকশন দেখতে চাইছিলেন, ফুল কানের ডিজাইন দেখাবো, সমুদ্র কালেকশনও দেখাবো। এই ফুল কানটি রয়েছে ঝুমকা ডিজাইন অ্যাটাচ করা কাজে। শুধু ফুল কানটির weight thirteen point six six zero grams, thirteen point six six zero grams রয়েছে শুধু এই ফুল কানটির ওয়েট।
প্রাইস থাকছে এটার এক লাখ পঞ্চান্ন হাজার ছশো টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার ছশো টাকা রয়েছে প্রাইস। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট আরও একটা ফুলকান, যেটা ঝুমকা ছাড়া একটা ডিজাইনে রয়েছে। Fifteen point eight three zero grams রয়েছে এই ফুলকানটির weight, fifteen point eight three zero grams. Price থাকছে এক লাখ আশি হাজার তিনশো টাকা, এক লাখ আশি হাজার তিনশো টাকা রয়েছে প্রাইস। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট আমি সমুদ্র কালেকশনের ডিজাইনে। আর এই সমুদ্র কালেকশনটা দেখুন, জাস্ট দারুণ দেখতে, একদম স্লিকের মধ্যে। ওয়েট রয়েছে মাত্র দু গ্রাম একশো কুড়ি milli, two point one two zero গ্রামসে এত সুন্দর ডিজাইনের একটা সমুদ্র কালেকশন পাচ্ছেন। প্রাইস থাকছে twenty five thousand and five hundred, পঁচিশ হাজার পাঁচশো টাকা। ভীষণ সুন্দর দেখতে, ছোট্টর ওপর একটা লকেট করা ডিজাইনে রয়েছে, পঁচিশ হাজার পাঁচশো টাকা রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। সরাচ্ছি এই সমুদ্র কালেকশনের ডিজাইনটা, চলে যাচ্ছে নেক্সট কালেকশনে। নেক্সট দেখাবো আরও একটা সমুদ্র কালেকশনের ডিজাইন। এগুলো টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের ওপর ডিজাইনগুলো হয়। এটা কৃষ্ণের মোটিভ করা কাজে রয়েছে। ওয়েট থাকছে এটার five point zero three zero গ্রামসে, five point zero three zero grams. Price রয়েছে ষাট হাজার দুশো টাকা, ষাট হাজার দুশো টাকা। গ্লাস শুট দেখাবো আড়াই প্যাচের মধ্যে, আমি ব্যাঙ্গেলসের কালেকশনও দেখাবো, লাইভের সাথে থাকবে। চলে যাচ্ছি নেক্সট আমি গোল্ডের ওপর নো স্পিনের কালেকশন। গোল্ডের নো স্পিন কালেকশন দেখাচ্ছি। এগুলো সব কটা নো স্পিনের প্রাইস রয়েছে অ্যাপ্রক্স সিক্স থাউজেন্ডের ভেতর, ফাইভ টু সিক্স থাউজেন্ডের ভেতর রয়েছে গোল্ডের নো স্পিনের প্রাইস। ডায়মন্ডের নো স্পিনও অ্যাভেলেবেল রয়েছে, এইট থাউজেন্ড রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। স্টোনের ওপরেও নোজপিন রয়েছে, সুন্দর ছোট্ট ছোট্ট ডিজাইনের স্লিকের মধ্যে। এটা রয়েছে ট্রায়াঙ্গেল শেপের, গোল্ড শেপের ওপরেও একটু বড় ডিজাইন যারা ক্যারি করতে চান তাদের জন্য রয়েছে অপশন। এটাও রয়েছে সুন্দর একটা ডিজাইনে, সার্কেল মোটিভের ওপর বেশ কিছু ডিজাইন রয়েছে। এটা রয়েছে স্টোনের কাজে, ছোট্ট সিম্পল কাজে স্টোনের ডিজাইনে।
সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট জুয়েলারি কালেকশনে। নেক্সট দেখাবো আমি গ্লাস চুড়ের কালেকশন। গ্লাস চুড়ের এই ডিজাইনটা দেখাই। Forty two point five two zero grams রয়েছে এই গ্লাস চুড়টির weight. Forty two point five two zero grams থাকছে এই গ্লাস চুড়টির ওয়েট। প্রাইস থাকছে এই গ্লাস চুড়টি চার লাখ পঁচাশি হাজার টাকা। চার লাখ পঁচাশি হাজার টাকা রয়েছে এই গ্লাস চুড়টির প্রাইস, চার লাখ পঁচাশি হাজার টাকা। চলে যাচ্ছি নেক্সট আমি আমব্রেলা রিং কালেকশনে। এই রিংটা রয়েছে seven point nine two zero গ্রামসে। Seven point nine two zero grams রয়েছে এই রিংটির ওয়েট। একানব্বই হাজার টাকা, একানব্বই হাজার টাকা রয়েছে এই রিংটির প্রাইস। একানব্বই হাজার টাকা রয়েছে এই রিংটির প্রাইস। টার্কিশ স্টাইলের ওপর আরও একটা রিসলেটের কালেকশন দেখাচ্ছি four point five two zero গ্রামসে। Four point five two zero grams রয়েছে এই রিসলেটটির ওয়েট। প্রাইস থাকছে এই রিসলেটটির fifty two thousand approx. Fifty two thousand রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। পঁচিশ হাজারের মধ্যে আমি জয়া ম্যাম একটি সমুদ্র কালেকশন দেখালাম। ফার্স্টেই যে সমুদ্র কালেকশনটা দেখালাম ওটা রয়েছে পঁচিশ হাজার পাঁচশো টাকায়। সরাচ্ছি, খিলন দেওয়া বালার কালেকশন একটা দেখাই। ওপরের এই পোর্শনটা রয়েছে কিন্তু কঙ্কন স্টাইলের, আর এই দিকের কাজটা পুরোটাই রয়েছে ফুলের মোটিভ করা। Thirty point four double zero grams রয়েছে weight. Thirty point four double zero grams price রয়েছে three lakh forty six thousand approx. Three lakh forty six thousand রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। নেক্সট দেখাচ্ছি আমি একটা স্পেশাল ইয়াররিংসের collection, twenty seven point sorry নেকলেসের collection twenty seven point seven seven zero grams রয়েছে এই সুন্দর ডিজাইনটির ওয়েট। প্রাইস থাকছে এটার তিন লাখ ষোলো হাজার দুশো টাকা। তিন লাখ ষোলো হাজার দুশো টাকা রয়েছে প্রাইস। তিন লাখ ষোলো হাজার দুশো টাকা রয়েছে এটির প্রাইস।
চলে যাচ্ছি নেক্সট আমি এই সুন্দর ডিজাইনের ওপর লাইট ওয়েটের সীতাহারের কালেকশনটায়। এই সীতাহারটি রয়েছে thirty point zero five zero গ্রামসে, thirty point zero five zero grams রয়েছে এই সীতাহারটির ওয়েট। প্রাইস রয়েছে এই সীতাহারটির তিন লাখ বিয়াল্লিশ হাজার দুশো টাকা, তিন লাখ বিয়াল্লিশ হাজার দুশো টাকা রয়েছে প্রাইস। চলে যাচ্ছে আমার এই সুন্দর ডিজাইনের ইয়াররিংসের কালেকশনটা। আমি পরে রয়েছি একদম লাইট ওয়েটের মধ্যে একটা ইয়াররিংসের কালেকশনে। Two point three nine zero grams রয়েছে ইয়াররিংসটির ওয়েট। প্রাইস থাকছে সাতাশ হাজার টাকা, টোয়েন্টি সেভেন থাউজেন্ড, সাতাশ হাজার টাকা রয়েছে এটির প্রাইস। সাতাশ হাজার টাকা রয়েছে এই সুন্দর ডিজাইনটির প্রাইস। আর আমার নেক চেনটার ডিটেলস জানার জন্য হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে টেক্সট করলে আমি এই নেক চেনটার ডিটেলস আপনাদেরকে দিয়ে দেবো। নেক্সট লাইভে দেখা হচ্ছে পরশুদিন ঠিক দুপুর আড়াইটে থেকে। খুব ভালো থাকবেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। নমস্কার।